Sust সেকেন্ড টাইমারদের সব থেকে ভরসার একটা জায়গা, সেকেন্ড টাইমারদের পরিচয় তৈরি করার একটা জায়গা এবং নির্ভরযোগ্য একটা জায়গা বলা যায়। sust কাউকে আসলে নিরাশ করে না, বিশেষ করে সেকেন্ড timer যারা আছে তাদের ক্ষেত্রে। সো একটা জাতীয় কোয়েশ্চেন যে ভাইয়া সাস্টে এবার চান্স পাওয়াটা কি খুব কঠিন হয়ে যাবে? Because এইবার তো sust নিজস্ব পদ্ধতিতে সেই উনিশ সালের আগ পর্যন্ত যেই প্যাটার্নে কোয়েশ্চেন হইতো এইভাবে করে পরীক্ষা নিবে। সো কথিত আছে ওইখানে বেশিরভাগই ফেল করে এবং যারা ভালো সাবজেক্ট পায় তারাই হচ্ছে চল্লিশের ভিতরে মার্ক পায়। তাহলে আমরা যারা নর্মাল স্টুডেন্ট যারা আছি, অ্যাভারেজ স্টুডেন্ট যারা কিনা ভার্সিটির জন্য প্রস্তুতি নিয়েছিলাম এবং সেকেন্ড টাইমে এসে আসলে একটা বিপাকে পড়ে গেছি, আমরা কি করব, কঠিন হয়ে যাবে নাকি কি করব? তোমাদের জন্য একটা চমৎকার সলিউশন আমি নিয়ে আসছি। দীর্ঘক্ষণ চিন্তা করে পদ্ধতি বা ক্রাইটেরিয়া, কম্প্যাক্ট গাইডলাইন যেটা বলো না কেন, এই জিনিসটা লিখে রাখছি, যেটা ফলো করলে ইনশাআল্লাহ তুমি যেই টাইপের স্টুডেন্ট হও, যেই মুহূর্ত থেকে তুমি দেখো একটা বেস্ট কামব্যাক দিতে পারবা এবং নতুন করে স্বপ্ন দেখা শুরু করে ফেলতে পারবা। এটা খুবই জরুরি। So let's begin. প্রথমে তুমি আমাকে কিছু প্রশ্নের উত্তর দাও। তুমি কি ডিটারমাইন্ড সাস্টে পরীক্ষা দেওয়ার জন্য? যদি এটার আনসার ইয়েস হয় তখনই তুমি ভিডিওটা দেখবা, আদারওয়াইজ আসলে ডিটারমিনেশন না থাকলে সম্ভবই না। ওকে, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ডেইলি তোমার দুই থেকে তিন ঘন্টা পড়ার ওয়াদা আমাকে দিতে হবে। যদি এইটা দিতে পারো তাহলে বিশ্বাস করো তোমাকে দিয়ে পসিবল, অনেক কিছুই পসিবল। ওকে, থার্ড যে ব্যাপারটা সেটা হলো মেন্টর যা বলবে তাই মানবা। যদি বলে ঝাঁপ দাও, ঝাঁপ দিবা, এখানে কোয়েশ্চেন নাই, no question mark by why বা কেন, জাস্ট মেন্টর যেটা বলে ওইটাই মানবা। গুরু মানবা একজনকে, একজনকে গুরু মানবা, এটা যাকেই মানো না কেন। এবার আসো আমার কথায়, যদি আমাকে মেন্টর হিসেবে থিঙ্ক করো কিছুক্ষণের জন্য, জাস্ট ইমাজিন your future. তুমি এই অ্যাডমিশন সিজন পরে সেকেন্ড টাইমের জার্নি শেষে তুমি আসলে তোমার জীবনটাকে কিভাবে দেখতে চাচ্ছ? তুমি কি সেই দুর্বিষহ ফার্স্ট টাইমে চান্স না হওয়ার মতো যে সময়টুকু কাটাইছো ওইভাবে করে কাটাতে চাও, যেটা এই মুহূর্তে ফিল করতেছো, নাকি তুমি একটা বেটার লাইফ লিড করতে চাও? সম্পূর্ণ জিনিস নির্ভর করতেছে এই মুহূর্তটাতে দাঁড়িয়ে তুমি কি কাজটা করতেছো, কিভাবে চেষ্টাটুকু করতেছো। সো এই জিনিসটা অবশ্যই তোমাকে থিঙ্ক করা লাগবে। Think your failure. ভাই আপনি আমাকে নেগেটিভ কথাবার্তা কেন বলতেছেন? শুনো, যদি তুমি কোনো একটা জায়গা থেকে বের হওয়ার জন্য তোমার ভিতর থেকেই কোনো ফিলিংস না কাজ করে, তাহলে কখনোই তুমি সেটাতে ভালো মতো কাজ করতে পারবে না, তুমি ডিটারমিনেশন নিয়ে আসতে পারবে না। এই জন্য তুমি কেন এটা থেকে বের হইতে চাও, উদ্ধার হইতে চাও? এই যে তুমি একটা খারাপ সিচুয়েশন এই মুহূর্তে আসো না, চান্স না পায়া বিভিন্ন জায়গা থেকে কি ধরনের হ্যাসেল বা কি ধরনের কষ্ট তুমি ভোগ করতেছো বলো তো? ফ্যামিলি থেকে শুরু করে সোসাইটি থেকে, পার্সোনাল ইস্যু থেকে শুরু করে সব জায়গা থেকে। সো ওইটা থেকে ডেফিনেটলি তোমাকে বের হওয়া লাগবে। ওইটা যতটুকু কষ্টকর না হবে ততটুকু তুমি হচ্ছে তোমার পরবর্তী সাকসেসের থেকে তুমি দূরে সরে যাবা। এই জন্য ওইটাতে যত বেশি কষ্ট পাবা, যত বেশি তোমার খারাপ এক্সপিরিয়েন্স হবে, তত বেশি তোমার ওইখান থেকে বের হওয়ার কিংবা উদ্ধার হওয়ার জন্য একটা ভিতর থেকে একটা ফিলিংস কাজ করবে। So think your failure. তারপর হচ্ছে খারাপ লাগছে কিনা বলো তো? নিশ্চয়ই তুমি এই ইমাজিনেশন যদি করতে পারো তাহলে তোমার ভিতরে একটা খারাপ লাগা কাজ করবে। দেখবা যে তোমার কিছুই ভালো লাগতেছে না, মনে হচ্ছে যে না, আমার এই অবস্থানের পরিবর্তন করা লাগবে, আমি আসলে এই ধরনের ফেইলিওর তকমা নিয়ে বেশি দিন বাঁচতে চাই না। সো ডেফিনেটলি তোমার খারাপ লাগবে যদি তুমি সত্যিকার অর্থে ইমাজিনেশন করে ফেলতে পারো। এবার আসা হচ্ছে আমার যে কথাবার্তা, যে তুমি কিভাবে তোমার জার্নিটুকু করতে পারো। দেখো তুমি এই মুহূর্তে এই পজিশনে আছো, আর এই যে কয়েকটা সিঁড়ি বা কয়েকটা জার্নি পার করার পরে তুমি সাস্টে যায় পৌঁছাবা, কথা বুঝছো? কয়েকটা স্টেপ পরে তুমি সাস্টে যায় পৌঁছাবা। কি কি স্টেপ মাঝখানে আছে, এটা হচ্ছে ভেরিয়েশন থাকতে পারে এক একজনের ক্ষেত্রে এক এক রকম, যে ভাই আমার বেসিকের প্রবলেম, ভাই আমি প্রবলেম সলভিং পারি না, ভাই আমি প্র্যাকটিস করতে পারি না ঠিকঠাক মতো, ভাই আমি আসলে ক্যালকুলেশন ভালো মতো বুঝি না। বাট আমি যেটাকে ডিফাইন করি, দেখো বিপিপিসি, এটার মানে হচ্ছে দেখো বেসিকের প্রবলেম, তোমাকে বেসিক ঠিকঠাক করে নিতে হবে। তারপর হচ্ছে দেখো এই পি দ্বারা বোঝাচ্ছি তোমার প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি, এটা তোমার বেশি দেখে সাস্টে। সো সাস্টে পৌঁছাইতে গেলে ডেফিনেটলি প্রবলেম সলভিং তোমার ভালো মতো আয়ত্তে নিয়ে আসতে হবে। তারপর দেখো তোমার প্রচুর পরিমাণে তোমার ধৈর্য থাকা লাগবে, কারণ দেখো সাস্টের কোয়েশ্চেন একটু অন্যরকম, ভিন্ন রকম। তোমরা জানো কি না জানি না, আমার যতগুলো ক্লাস আমি নিছি অলরেডি, তোমরা যদি একটু খেয়াল করো, এতদিনে অবশ্যই দেখে ফেলার কথা, আমি করাই কিংবা যেখান থেকে দেখো না কেন, আমি যেইখান থেকেই বলি না কেন, এই যে যে প্রবলেমগুলো আমি সলভ করাইছি দেখে হয়তো বা তোমরা বুঝছো, আমাদের লাইভ ক্লাসগুলো করো কিংবা আমাদের ফ্রি ক্লাসগুলো করো, যেটাই করো না কেন, কোয়েশ্চেনগুলো দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো। যারাই এখানে ভর্তি আছো কিংবা যারাই আমাদের এই দেখো একশো একশো তিরাশি জনের মতো আমাদের পেড বেঁচে আছে এখন পর্যন্ত, কোথায় আমাদের সেকেন্ড টাইম ব্যাচটাতে যারা রেগুলারলি ক্লাস নিয়ে করতেছে এবং লাইভ এক্সাম দিচ্ছে তারা অবশ্যই জানো, বা ফ্রি ক্লাস যারা করছে তারা অবশ্যই জানো। কি জানো ভাইয়া, যে কোয়েশ্চেনগুলোর আসলে প্যাটার্নটা কেমন। সো সেই কথা চিন্তা করলে ডেফিনেটলি প্রবলেম সলভিংটা তোমাকে অনেক ভালো মতো ধৈর্য সহকারে করতে হবে, ধৈর্য না থাকলে এখানে আসলে সম্ভব না। সো এটাও কিন্তু একটা স্টেপ। লাস্টের স্টেপ হচ্ছে ক্যালকুলেশন। ক্যালকুলেশনটাকে আমি বেশি জোর দিচ্ছি কেন, এটা ক্যালকুলেটর সহ ক্যালকুলেশন। কেউ যদি ভালো মতো এই জায়গাটাতে অ্যাকুরেসি ঠিক না রেখে ক্যালকুলেশনের দিকে যদি ফোকাস না করে তাহলে সে অনেক বেশি পিছিয়ে যাবে, সাস্টে আসলে তার একটুকের জন্য নাও হইতে পারে। সো ভালো মতো খেয়াল করবা, যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়তে চাও সাস্টে, তোমাকে ডেফিনেটলি উপরের দিকে মেরিট থাকা লাগবে, আর উপরের দিকে মেরিট থাকা মানে তুমি সবার থেকে একটু আগে থাকতে হবে। সো সব কিছুর একটা প্রসেস আছে, একটা নিয়ম আছে, একটা রেগুলারিটি আছে, একটা সিস্টেম আছে। হুট করে যায় একদিন সব কিছু হয়ে যায় না ভাইয়া। সো আমি যদি তোমাকে বলি দেখো প্রপার জার্নি, এই জার্নিটুকুটা যদি তুমি প্রপারভাবে করতে না পারো, ঠিকঠাক মতো যদি তোমার জার্নিটা যদি ঠিকঠাক মতো তুমি চালাইতে না পারো, তাহলে কখনোই তোমার পক্ষে পসিবল না। সো এই জার্নিতে কি কি আছে দেখো, রেগুলারিটি, এটার মানে হচ্ছে কনসিস্টেন্সি ধরে রাখার যে ব্যাপারটা। দেখো তুমি যদি প্রতিদিন ঠিকঠাক মতো পড়াশোনা করতে চাও তাহলে তোমার ভিতরে একটা মোটিভেশন দরকার পড়ে যে ভাই তোমার এই এই প্রবলেমগুলো হয়েছে, তুমি এই এই জিনিসগুলো ফার্স্ট টাইমে ফেস করছো, তোমার লাইফে এই ধরনের জটিলতা আছে, তোমাকে ডেফিনেটলি পড়াশোনাটা করতে হবে। এই ধরনের রিমাইন্ডার হিসেবে তোমাকে কিছু একটা খুঁজে নিতে হবে, একটা সোর্স অফ এনার্জি খুঁজে নিতে হবে, তা না হলে তুমি প্রতিদিন পড়বা না। বলতেছি একটু পরে, দাঁড়াও। তারপর দেখো সিস্টেম that make you, এই যে পরবর্তী কথাই বলতেছি সিস্টেম। সিস্টেমটা কি অ্যাকচুয়ালি, এই যে আমি একটু আগে তোমাকে যেটা দেখাইলাম একটু খেয়াল করো, এখানে যে একশো তিরাশি জন ভর্তি আছে তাদেরকে আমরা প্রতিদিন দেখো আমরা কিন্তু লাইভ ক্লাস নিচ্ছি, আমরা হচ্ছে তোমার পরীক্ষা নিচ্ছি, তারপর পরীক্ষা নেওয়ার পরে প্রত্যেকের রেজাল্ট পাবলিশ করে দিচ্ছি, মেরিট দিচ্ছি, সব শিট দিচ্ছি। এগুলো দ্বারা কি বোঝাচ্ছি? এগুলো দ্বারা বোঝাচ্ছি ভাইয়া এটা একটা সিস্টেম, যে সিস্টেম তোমাকে তৈরি হতে সাহায্য করতেছে এবং তোমাকে পুশ আপ করতেছে যে ভাই তুমি পড়াশোনা করো সেকেন্ড টাইমের জন্য। আমি কি বুঝাইতে পারতেছি? সো ডেফিনেটলি সেক্ষেত্রে তুমি class plus exam plus mentorship plus তোমাকে যে আলাদা করে একটা গাইডেন্স করার যে ব্যাপারটুকু, এরকম কোনো একটা জায়গায় তোমাকে ডেফিনেটলি ভর্তি থাকা লাগবে। সেই ক্ষেত্রে আমি যদি তোমাকে একটু দেখাই, Sust Dreamers two point zero second টাইমারদের জন্য ডেডিকেটলি যে কোর্সটা আমরা খুলছি, যেখানে তো একটু আগে দেখছো অল্প দিনে প্রায় একশো তিরাশি জনের মতো ভর্তি আছে। সো এইখানে রেগুলার ক্লাস করা বলো, এখানে রেগুলার মেন্টরশিপ বলো, রেগুলার এখানকার এক্সাম সিস্টেম বলো, প্রত্যেকটা জিনিসই কিন্তু টপ নচ। আমি এটা বলতে পারি এটা একমাত্র দেশের sust ওরিয়েন্টেড সেকেন্ড টাইমারদের জন্য একটা কোর্স, যেখানে কিনা তুমি চাইলেই চাইলেই একটু চেষ্টা করলে ভালো একটা রেজাল্ট করে ফেলতে পারবা এইটার সাহায্য নিয়ে। সো আমরা কিন্তু দেখো ঈদ উপলক্ষে একটা ভালো কিন্তু মোটামুটি ভালোই বলা যায় আমরা একটা ছাড় দিছি, যেই ছাড়ে তুমি দশই জুন পর্যন্ত দশই জুন পর্যন্ত কি করতে পারবা, আটশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবা। ভাইয়া কোর্স ফিটা আসলে এরকম হওয়ার মানে কি? এর মানে হচ্ছে আমি যদি একটু তোমাকে বুঝাই, দেখো তুমি যে কোনো যে কোনো জায়গায় যদি তুমি ভর্তি হও, যে কোনো দুইটা সাবজেক্টে তুমি বারোশো থেকে পনেরোশো টাকা গুনতে হবে গুনতে হবে। আমরা আটশো নিরানব্বই টাকা দিচ্ছি রিজনেবল প্রাইস। যারা সেকেন্ড timer আছে তারা বাসা থেকে টাকা পাবা না, আমি জানি। সো আমি তোমাকে বলবো এই টাকাটা যদি একটু ম্যানেজ করে তুমি আমাদের এখানে ভর্তি হও, তাহলে শুধুমাত্র তুমি দুইটা সাবজেক্ট না, এখানে তুমি পঞ্চাশটা লাইভ, পঞ্চাশটা পিডিএফ, পঞ্চাশটা লাইভ এক্সাম পাবা। বাকি অনেক কিছু তো আছে কন্টেন্ট হিসাবে। আর টিচার হিসাবে এখানে কারা কারা আছে যদি একটু খেয়াল করো, আগের যে কোর্সটা ছিল দেখো এই টিচাররা কিন্তু এক্সপিরিয়েন্স টিচার, যারা আগের কোর্সে ছিলেন এবং যারা এই মুহূর্তে তোমাদের কোর্সেও আছেন। সো তাদের ক্ষেত্রে একটা ব্যাপার স্যাপার আমি দেখাই। আমাদের যেই Sust Dreamers one point zero যেটা ছিল, এখানে একটু খেয়াল করো, ভালো করে খেয়াল করো। এই যে ফিচার্সে গেলে তুমি দেখবা অনেক কমেন্ট আছে, যারা কোর্স পড়ছে রানিং স্টুডেন্ট তাদের কমেন্ট আছে, ভালো ভালো কমেন্ট, যারা করছে অনেক ভালো করছে। এবং দেখো একশো পঁয়ত্রিশতম একশো আঠারোতম থেকে শুরু করে প্রায় ওয়ান সিক্সটি ওয়ান প্লাস কিন্তু সাস্টে চান্স পাইছে এইবার শুধুমাত্র। আর তোমাদের ক্ষেত্রে তো ডেফিনেটলি আরেকটু ভালো হওয়ার ইচ্ছা থাকবেই। তারপর দেখো একশো তেরোতম, তারপর কত চারশো চৌচল্লিশতম, পঞ্চাশতম। তো এই যে ব্যাপারগুলো, এগুলো ডেফিনেটলি এমনি এমনি আসে নাই, ভালো টিচারদের মাধ্যমে তোমাদেরকে ট্রেনিং করানো হয়েছে দেখেই তো সম্ভব হয়েছে, তাই না? সো এইবার যেহেতু আমরা একটু বড় করে অনেক ভালো আঙ্গিকে এটা শুরু করছি, আমি চাচ্ছি এভরি ওয়ান যারা আমাকে একবার হইলেও আমার কোনো কথায় কিংবা আমার কোনো গাইডলাইনে ভালো লাগছে তারা ভর্তি হয়ে যায়। কারণ তুমি পরবর্তীতে ভর্তি হবো আমি জানি, কারণ সেকেন্ড টাইমের জন্য ভালো কোর্স তুমি পাবা না, বিশেষ করে সাস্টের জন্য, বাট একটু লেট হয়ে যায়, তাই না? লাইভ ক্লাসগুলো যদি মিস করে ফেলো, লাইভ এক্সামগুলো যদি মিস করে ফেলো, তাহলে তোমারই লস। যেহেতু এত অল্প টাকায় তুমি এখানে পেয়ে যাচ্ছ পুরো একটা কম্প্যাক্ট প্যাকেজ, আমি জানি না যে তুমি কেন এটা মিস করবা। সো আমি যদি তোমাকে প্রেফার করি তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট যদি নিউট্রাল থেকে বলি, জাস্ট অন্য কোনো থিঙ্কিং বাদ দেওয়া, বিজনেস থিঙ্কিং কিংবা অন্য কোনো কাইন্ড অফ সব ধরনের বিজনেস মাইন্ড বাদ দিলে আমি তোমাকে বলবো যে এটা তোমার জন্য বেস্ট হবে। কারণ এখানে তুমি পঞ্চাশটা live class physics, chemistry, math, biology র উপরে পাবা, এটা আর কোথাও পাবা না, তুমি আর কোথাও পাবা না এরকম অল্প টাকা দিয়ে এত বেশি কন্টেন্ট। সো যারা ভর্তি হতে চাচ্ছ ভাইয়া, তারা এই যে নাম্বার যেটা দেওয়া আছে, এই যে নাম্বার যেটা দেওয়া আছে, এই নাম্বারে কি করবা, একটা মেসেজ করে দাও হোয়াটসঅ্যাপে, অথবা আমাদের যে গ্রুপ যেগুলো আছে, Jahid method, okay Jahid method যেটা আছে দেখো, ওইটাতে একটু সার্চ দিয়ে কিংবা আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সার্চ দিয়ে ভর্তি হয়ে যায়। ভর্তি বলতে যুক্ত হয়ে থাকো, যুক্ত হইলে তুমি যে কোনো সময় ভর্তি হইতে পারবা। আর নাম্বারে যেটা দিছি ওই নাম্বারে যোগাযোগ করলে তুমি সাথে সাথে ভর্তি হইতে পারবা। সো দশই জুন পর্যন্ত যেহেতু আমাদের অফারটা আছে, চাইবা এর ভিতরে ভর্তি হয়ে যাওয়ার, নাহলে পরবর্তীতে আমাদের কোর্সের দাম বারোশো টাকা হয়ে যাবে। আল্লাহ হাফিজ।